সাতই জুলাই রথযাত্রার দিন আপনার বাড়িতে লাগান একটি গাছ, আপনার জীবনের অর্থ কষ্ট দূর হবে, প্রচুর অর্থ আসবে এবং আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে রথযাত্রার একটি পুণ্য দিন, আর এই রথযাত্রার দিন ভক্তিভরে জগন্নাথ দেবের পুজো করলে মুক্তি পাবেন জীবনের একাধিক জটিলতা থেকে। বলা হয় এই রথযাত্রার দিন গাছ লাগানো অত্যন্ত শুভ। তাই এই রথযাত্রার দিন আপনারা আপনাদের বাড়িতে কোন গাছ লাগাবেন আজকে আমি আমার ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্য কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। হিন্দু উৎসবের মধ্যে একটি অন্যতম উৎসব হল রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসে আয়োজিত হয় রথযাত্রা। শাস্ত্রে এই তিথির মাহাত্ম্য রয়েছে বিস্তর। এটি একটি পবিত্র তিথি হিসেবে গণ্য করা হয়। এই দিন ভক্তিভরে জগন্নাথ দেবের পুজো করলে মুক্তি পাবেন জীবনের একাধিক জটিলতা থেকে। তেমনি এই দিন কয়েকটি গাছ যদি আপনারা আপনাদের বাড়িতে লাগাতে পারেন তাহলে আর্থিক উন্নতি হবে। অর্থ সংক্রান্ত নানান সমস্যা সারা বছরই লেগেই থাকে। কখনো পাওনা টাকা আদায়ের সমস্যা, কখনো আয় বৃদ্ধিতে বাধা দেখা দেয়, তেমনি অনেক সময় আর্থিক ক্ষতি হয়। আপনি অর্থ সংক্রান্ত নানান জটিলতার সম্মুখীন হলে এই রথযাত্রার দিন আপনার বাড়িতে একটি গাছ নিয়ে আসুন এবং সেটিকে সঠিকভাবে সঠিক দিকে লাগিয়ে দিন। দেখবেন আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং আপনার আর্থিক সমস্যা কাটবে এবং প্রচুর অর্থ আপনার হাতে আসবে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই এই রথযাত্রার দিন আপনারা কোন কোন গাছগুলি বাড়িতে নিয়ে আসবেন।
বাস্তুশাস্ত্র অনুসারে কিছু গাছ আছে যেগুলি একজন ব্যক্তির জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, আবার বেশ কিছু গাছ আছে যা জীবনে আনে সুখ সমৃদ্ধির জোয়ার। তাই এই ধরনের গাছগুলি বাড়ির আশেপাশে লাগালে গৃহে এবং পরিবারে সমৃদ্ধির বন্যা বয়ে যায়। আধুনিক জীবন নগরকেন্দ্রিক, খুব সামান্যই সময় আমাদের কাটে প্রকৃতির সান্নিধ্যে, অথচ সবুজ প্রকৃতির মধ্যে কিছুটা সময় অতিবাহিত করলে তা মানসিকভাবে আমাদের শান্তি প্রদান করে, শারীরিকভাবেও আমরা সতেজ হয়ে উঠি। এই কারণেই বহু মানুষ তাদের ছোট্ট একফালি বাগানে বা বারান্দায় নানাবিধ গাছ লাগান। আবার জানলে অবাক হবেন, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মধ্যে লাগানো গাছগুলি আমাদের জীবনেও বিশেষ প্রভাব ফেলে। এমনকি বাস্তু মেনে গাছ লাগালে দুর্ভাগ্য দূরে সরে যায়। হিন্দু ধর্মে এমন নানাবিধ গাছ রয়েছে যেগুলি বাড়িতে বসালে সৌভাগ্য আসে হাতের মুঠোয়, জীবন ভরে ওঠে সুখ ও সমৃদ্ধিতে। তবে সঠিক গাছ না চিনলেই কিন্তু বিপদ। সেক্ষেত্রে ভুল গাছ লাগানোর পরে তার নেতিবাচক প্রভাব জীবন হয়ে উঠতে পারে অস্থির। তাই সঠিক গাছগুলি লাগানো অত্যন্ত জরুরি। চলুন জেনে নিই কোন কোন গাছগুলি আপনারা বাড়িতে লাগাতে পারেন। প্রথমেই যে গাছের কথা আমি বলবো সেটি হলো তুলসী গাছ। হিন্দু ধর্মে তুলসী গাছের মাহাত্ম্য অনেক। মনে করা হয় তুলসী গাছ স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক। তাই উত্তর পূর্ব কোণে তুলসী গাছ স্থাপন করলে তার জীবন করে তোলে ঐশ্বর্যমণ্ডিত। এমনকি প্রত্যেক দিন স্নান করে তুলসী গাছে জল দিলে গ্রহের দোষ খণ্ডন হয়, পাপ ধুয়ে যায় ও বাস্তুতে কোনো দোষ থাকলে তাও প্রশমিত হয়। গৃহে ইতিবাচক শক্তি প্রবাহ বজায় থাকে, গৃহে সম্পদে পরিপূর্ণ হয়। এর পরের গাছটি হলো লজ্জাবতী গাছ। অজ্ঞাতবাসের সময় লজ্জাবতী বৃক্ষের নিচেই অস্ত্র লুকিয়ে রেখেছিলেন পাণ্ডবরা। শনি দেবতার প্রিয় বৃক্ষ লজ্জাবতী গাছ। এই গাছ গৃহের বাইরে এমন এক জায়গায় লাগানো উচিত যাতে বাড়ির বাইরে বেরোলেই ডান দিকে এই বৃক্ষ দৃষ্টিগোচর হয়। মনে করা হয় প্রতিদিন সর্ষের তেলে একটি প্রদীপ এই গাছের নিচে জ্বালালে গৃহে আনন্দের অভাব হয় না। লজ্জাবতী আরাধনায় স্বাস্থ্য ভালো থাকে, পরিবারের সদস্যদের উন্নতি হয়। এরপরে যে গাছটির কথা আমি বলবো সেটি হলো আমলকি।
মা লক্ষ্মী এবং ভগবান শ্রী নারায়ণের প্রিয় বৃক্ষ হল আমলকি। গৃহের উত্তর কিংবা উত্তর পূর্ব কোণে এই গাছ লাগানো উচিত। প্রতিদিন এই গাছে জল দিলে ও পূজা করলে গৃহ ভরে ওঠে সুখ ও শান্তিতে। গৃহস্বামীর কখনোই অর্থের অভাব হয় না, দুঃখের নিবারণ ঘটে। এর পরের গাছটি হলো কলা গাছ। হিন্দু ধর্মে কলা গাছের গুরুত্ব অপরিসীম। প্রতি বৃহস্পতিবারে কলা গাছের পূজা করলে তা অত্যন্ত শুভ ফল দেয়। গৃহের উত্তর পূর্ব কোণে কলা গাছ বসালে তা গৃহে জ্ঞানের প্রবেশ ঘটায়, কারণ এই গাছ বৃহস্পতি গ্রহের প্রতিনিধি। বাড়িতে কলা গাছ লাগালে প্রভু বিষ্ণুও অত্যন্ত প্রসন্ন হন। ফলে গৃহে বসবাসকারীদের কখনোই শান্তি ও আনন্দের অভাব হয় না। এরপরের গাছটি হল বেল গাছ। এই গাছও লাগানো বাড়ির উত্তর এবং পূর্ব কোণে অত্যন্ত শুভ। সেই ক্ষেত্রে এই বাড়ির লোকেরা সবার দ্বারা সম্মানিত হন। আবার দক্ষিণ অথবা উত্তর দিকে এই গাছ বসালে শান্তি ও আনন্দ বাড়ে। মনে করা হয় বেল গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন, ফলে এই গাছের পূজা করলে জীবন ভরে ওঠে সম্পদে। এরপরের গাছটি হলো শিউলি ফুল গাছ। বাস্তুশাস্ত্রে শিউলি গাছকে অত্যন্ত পবিত্র গাছ হিসেবে বর্ণনা করা হয়েছে। মনে করা হয় যে গৃহের উত্তর কিংবা উত্তর পূর্ব দিকে শিউলি গাছ লাগানো থাকে, সেই গৃহে মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান হন। কোনো গৃহের বাস্তুতে সমস্যা থাকলে উত্তর পূর্ব দিকে শিউলি গাছ লাগানো উচিত। সেক্ষেত্রে বাস্তুর সকল নেতিবাচক প্রভাব কাটাতে পারে এই শিউলি গাছ। এর পরের এবং শেষ যে গাছটি আমি কথা বলবো সেটি হলো জবা গাছ। জ্যোতিষশাস্ত্রে সূর্য এবং মঙ্গলের সঙ্গে সম্বন্ধ রয়েছে জবা গাছের। প্রতিদিন তামার ঘটিতে জবা ফুল রেখে সূর্য দেবতার উদ্দেশ্যে জল দিলে তার জীবনে সম্মান আনে, স্বাস্থ্য ভালো করে। এছাড়াও প্রতিদিন মা দুর্গাকে জবা ফুল নিবেদন করলে জীবনের সব বাধা দূর হয়। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অথবা দক্ষিণ দিকে জবা ফুলের গাছ বসালে তা গৃহের পক্ষে অত্যন্ত মঙ্গলের সূচনা করে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে যে কটি গাছের কথা আমি বললাম সেই কটি গাছই খুব চেনা পরিচিত গাছ এবং আপনারা খুব সহজেই সেই গাছগুলি এই রথযাত্রার দিন আপনার বাড়িতে আনতেও পারবেন এবং লাগাতেও পারবেন। প্রত্যেকটি গাছ যদি লাগানো সম্ভব না হয়, যে কোনো একটি গাছ আপনারা অবশ্যই লাগাতে পারেন।
তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।